আপনি যদি ইমো ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে আপনার ইমোতে এই ৫টি সেটিংস এখনই করুন। তা না হলে আপনার ইমোর কল রেকর্ড ফাঁস হয়ে যেতে পারে, আপনার ইমো অন্য কেউ চালাতে পারে, আরও অনেক কিছু ঘটতে পারে। সো কোন ৫টা নিরাপত্তা সেটিংস দেখে এখনই আপনার ইমোতে সেই সেটিংসগুলো করে ফেলুন। চলুন তাহলে শুরু করি। নাম্বার 1-এ যে সেটিংসটা দেখাবো সেটা সবার জন্যই অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আপনি ইমোতে কারোর সাথে ভিডিও কলে কথা বলার সময় সে হয়তো স্ক্রিন রেকর্ড নিতে পারে অথবা স্ক্রিনশট নিতে পারে। এইটা কিন্তু আপনার জন্য অনেক বড় মারাত্মক হুমকির কারণ হয়ে দাঁড়াতে পারে। সো আপনি চাইলে এটা বন্ধ করে রাখতে পারেন। এই জন্য ইমোর প্রোফাইল আইকনে ক্লিক করবেন, তারপর হচ্ছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর চ্যাটস অ্যান্ড কল প্রাইভেসি এখানে ক্লিক করবেন। দেন নিচের দিকে একটা অপশন রয়েছে block screenshot for calls. So এইটা যদি আপনার অফ থাকে, জাস্ট এই যে অফ আছে এখন, এটাকে জাস্ট অন করে দিবেন, তাহলে ইমোতে কারোর সাথে কথা বলার সময় সে আপনার স্ক্রিনশট নিতে পারবে না, ইভেন কলটা রেকর্ড করতে চাইলে কিন্তু রেকর্ডও সে করতে পারবে না। সো আপনি সে। চলুন পরের স্টেপটাতে যাই। ইমোর 2 নম্বর সেটিংসটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, পাশাপাশি মজারও বলতে পারেন। দেখেন, ইমোর প্রোফাইলে যাবেন, তারপরে হচ্ছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে যাবেন, তারপরে হচ্ছে ইনভিজিবল ফ্রেন্ডস। সো এখানে ক্লিক দেওয়ার পর আপনি এখান থেকে জাস্ট অ্যাড ইনভিজিবল ফ্রেন্ডস এখানে ক্লিক দেওয়ার পর আপনি যার সাথে ইনভিজিবল চ্যাট করতে চান তাকে আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে? ধরেন আমি এটা সিলেক্ট করছে, তারপর হচ্ছে ডান দিচ্ছি। এখন ঘটনা হচ্ছে সেই ব্যক্তির সাথে আপনি যখন চ্যাট করছেন এই অবস্থায় কেউ চলে আসলো, জাস্ট আপনি কি করলেন, এরকম করে একটা জাকি দিলেন, দেখবেন আপনি যে তার সাথে চ্যাট করছিলেন সেটা আর নাই, ভিতরে চলে গিয়েছে। মানে সে আপনার ফোনটা হাতে নিলেও সে আর দেখতে পারবে না। অর্থাৎ এটা একটু মজারও জিনিস এবং এটা কিন্তু আপনাকে প্রাইভেসিও দিচ্ছে। নাম্বার 3, ইমোতে একটা কাজ খুব সহজেই করা যায়। অর্থাৎ এই ফোনে আপনার একটা ইমো আছে, কেউ যদি চায় যে এই ইমোটা সেম জিনিসটা তার ফোনে নিয়ে যাবে, জাস্ট 1 মিনিট লাগবে, সে নিয়ে যেতে পারবে। খুবই ইজি একটা ব্যাপার। সো সে যদি নিয়ে যায় তাহলে আপনি কার সাথে চ্যাট করছেন, কার সাথে কলে কথা বলছেন, কি টেক্সট আদান প্রদান করছেন, সব কিছু সে দেখতে পারবে। ইভেন কলগুলাও সব এই ফোনেও যাবে, এইটাতেও বাঁচবে, এটাতেও বাঁচবে। সো এটা কত বড় রিস্কি একটা ব্যাপার চিন্তা করেন। আপনি চাইলে কিন্তু এই জিনিসটাকে বন্ধ রাখতে পারেন এবং আপনি দেখতে পারেন যে আপনি ছাড়াও আপনার ইমো কেউ চালাচ্ছে কিনা। সো এটার জন্য আপনি প্রোফাইলে ক্লিক করবেন, তারপর নিচের দিকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশন রয়েছে, এখানে ক্লিক দিবেন। তারপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে ম্যানেজ ডিভাইসেস নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দেওয়ার পর এইখান থেকে মাল্টি ডিভাইসেস এই অপশনটা যদি আপনি ডিসেবল করে দেন তাহলে আপনার ইমো আপনি ছাড়া অন্য কেউ চালাতে পারবে না, মানে একটা ডিভাইসে চলবে। আবার যে চোর এটা চুরি করে নেবে সে কিন্তু মাল্টি ডিভাইস অপশনটা এরকম এনেবল করে নেবে। সো এনেবল করে নেওয়ার পরে আপনি যদি দেখেন যে আপনার ডিভাইসটা ছাড়া অন্য কোনো ডিভাইস এখানে শো করছে, তখন আপনি বুঝবেন যে আপনি ছাড়া আপনার ইমো অন্য কেউ চালাচ্ছে, তখন আপনি কিন্তু এখান থেকে ক্লিক দিয়ে এটাকে রিমুভ করে দিতে পারেন এবং রিমুভ করলে আপনার ইমো কিন্তু সেফ। সো আশা করি এই ট্রিক্সটা সবারই অনেক বেশি কাজে লাগবে। নাম্বার 4, অনেকেই ইমো চালায় না কেন জানেন?
ইমুতে হুটহাট আননোন কেউ ইমুতে কল করে দেয়, খুব বিরক্তিকর একটা জিনিস। সো এটা আপনি চাইলে বন্ধ রাখতে পারেন। এই জন্য সেম প্রোফাইল আইকনে ক্লিক করবেন, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে যাবেন, তারপর এই নিচের দিকে স্ক্রল করে আসার পর কল নামে একটা অপশন দেখতে পারবেন, এই কল অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনার সাধারণত এটা এভরিওয়ান করা আছে, সেজন্য যে কেউ চাইলে আপনার নাম্বারটা অ্যাড করে আপনাকে কল দিতে পারে, টেক্সট করতে পারে। সো এইগুলো আপনার জন্য খুব বিরক্তিকর। আপনি যদি চান যে টোটালি বন্ধ করে দিবেন তাহলে নোবডি দিবেন। আর আপনি যদি মনে করেন যে না, আমার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে, অর্থাৎ যাদের নাম্বার আমি সেভ করেছি, তারা যদি কল দেয় তাহলে মাই কন্ট্যাক্টস দিয়ে রাখতে পারেন। আমি সাধারণত মাই কন্ট্যাক্টস দিয়ে রেখেছি। ওকে, সো এটা হলে আমার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তারাই শুধু কল করতে পারবে, আর কেউ পারবে না। ইন্টারেস্টিং না? চলেন পরের স্টেপে যাই। নাম্বার 5, আমাকে যদি কেউ ইমুতে কল দেয় তাহলে সে একটা গান শুনতে পারে। সো আপনিও কিভাবে এই কলার টিউনটা সেট করতে পারেন চলুন দেখাই। প্রথমে প্রোফাইল এখানে ক্লিক করবেন, তারপর হচ্ছে এখান থেকে সেটিংস অপশনে যাবেন। সেটিংস থেকে একটা অপশন পাবেন, সেটা হচ্ছে ফাংশনস। সো ফাংশনসে ক্লিক করবেন, তারপর নিচের দিকে দেখেন এই যে কলার টিউন নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখেন অনেক ধরনের গান রয়েছে, গজল রয়েছে। আপনি যেটা সিলেক্ট করতে চান শুনে শুনে দেখবেন কোনটা আপনার ভালো লাগে। সো সেটার উপরে ক্লিক করবেন, করে পাশে হচ্ছে টিক চিহ্ন রয়েছে, এখানে দিয়ে দিবেন। ওকে ওকে, আমি এখান থেকে বেরিয়ে চলে আসি। দেখেন আমি একটা সেট করে দিয়েছি। সো এখন কেউ যদি আমাকে কল দেয় তাহলে কিন্তু এই গান বা গজলটা কিন্তু সে শুনতে পারবে। ইন্টারেস্টিং না? সো গাইস, আজকের ভিডিওতে ইমোর যে 5টা ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করলাম, এইগুলা কিন্তু আপনার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। সো কার কার এটা কাজে লেগেছে সেটা জানাতে পারেন, আর এই সেটিংসগুলো কে কে আগে থেকে জানতেন তারাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।